ভাসুবিহারে প্রবেশ করলে প্রথমে যে স্থাপনাটি সামনে পড়বে এটি একটি মন্দির। মন্দিরের দেয়ালের ইটগুলো দেখেই ধারণা করা যায় এটি অনেক পুরনো একটি স্থাপনা। চলুন এর উপরে যাওয়া যাক এবং দেখা যাক এখানে কি আছে। এই মন্দিরের উপরে উঠে এটার আকৃতি সম্পর্কে ভালোভাবে বোঝা যাচ্ছে। এটা চারকোনা আকৃতির একটি মন্দির এবং চারপাশে যে অংশগুলো দেখতে পাচ্ছেন এটা সম্ভবত বারান্দা ছিল এবং ছোট ছোট কিছু কক্ষ আছে। এটা একদম মন্দিরের মাঝখানের জায়গা। প্রত্নতত্ত্ব বিভাগ দাবি করছে এটা মন্দিরের একদম উপরের অংশ। কালক্রমে প্রাকৃতিক দুর্যোগের কারণে এটা মাটির নিচে ডেবে গেছে। এই ভাসুবিহারে অনেক খেজুরের গাছ রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। জায়গাটি কিন্তু অনেক সুন্দর। এই জায়গাটির নাম ভাসুবিহার হলেও স্থানীয়ভাবে নরপতির ধাপ নামেই পরিচিত। তো চলুন আস্তে আস্তে আরও একটু ভিতরে প্রবেশ করা যাক। এখানে আরও কিছু স্থাপনা রয়েছে, সেইগুলো দেখব। এই যে আমরা এখন যে জায়গাটিতে আছি এটাও আরও একটি মন্দির। চলুন আমরা ভিতরে প্রবেশ করি। তবে এই মন্দিরের দেয়ালগুলো দেখে মনে হচ্ছে আগের মন্দিরের চেয়ে এই মন্দিরের দেয়ালগুলো এখনও কিছুটা ভালো আছে। দেয়ালগুলো এখনও অনেক উঁচু। তো চলুন আর একটু ভিতরে প্রবেশ করি। প্রত্নতত্ত্ব বিভাগ থেকে যেটা বলা হয়েছে, এই মন্দিরটি উত্তর দক্ষিণে 38 মিটার এবং পূর্ব পশ্চিমে 27 মিটার। মন্দিরের কেন্দ্রস্থলে রয়েছে একটি বর্গাকার মণ্ডপ। দেখুন চারপাশে বারান্দার মতো, এই যে মাঝখানে এই যে বর্গাকার মণ্ডপটি এবং এটা তার প্রবেশপথ।